আমার আল্লাহকে আকার বিশিষ্ট বা দেহধারী মানা বা বিশ্বাস করা যাবে না। এটা আল্লাহর শানের খেলাফ, আল্লাহর অসম্মান, আল্লাহকে ছোট করা হয়। কেন? মাখলুকাতের মধ্যে যত কিছু আছে, যত আকার আছে, যত সুরত আছে, এই সবগুলো আমার আল্লাহ সৃষ্টি করেছে। আকার বলতে যা কিছু রয়েছে সবগুলোর স্রষ্টা হলো আমার আল্লাহ। আকার জিনিসটা হলো সৃষ্টি। যুবক ভাইরা আমাকে একটু বলেন তো, আকার জিনিসটা কি? সবাই বলছেন? আমি আরেকবার জিজ্ঞাসা করি, আকার জিনিসটা কি? সৃষ্টি। সৃষ্টি কখনো স্রষ্টা হতে পারে না, স্রষ্টা কখনো সৃষ্টি হতে পারে না। অনেক নাস্তিকরা প্রশ্ন করে, আসমান বানাইছে আল্লাহ, জমিন বানাইছে আল্লাহ, এই বানাইছে আল্লাহ, সেই বানাইছে আল্লাহ, আল্লাহকে বানাইছে কে? এই প্রশ্ন যারা করে তারা বোকা, একেবারেই জ্ঞানহীন লোক। কেন? যাকে বানানো হয়, যাকে সৃষ্টি করা হয়, সে তো সৃষ্টি, সে তো স্রষ্টা না। যাকে সৃষ্টি করা হয়েছে সে কি স্রষ্টা না সৃষ্টি? আল্লাহর সম্মান আপনাকে বুঝতে হবে। যদি না বুঝেন ইমানের খাতরা হওয়ার সম্ভাবনা রয়েছে। গজল গাইতে গিয়ে যদি বলেন আল্লাহ মজনু হয়েছে, মজনু, তাহলে আল্লাহর ইজ্জতকে আপনি ছোট করে দিলেন। যেভাবে আপনি গজল গান গাইতে গিয়ে আল্লাহকে মজনু বললেন, মজনুন মানে পাগল, যার হিতাহিত জ্ঞান নেই, যার বাস্তব ধর্মী হিতাহিত কোনো জ্ঞান নেই, সুস্থ মস্তিষ্কের অধিকারী না, যে কোনো সময় অন্যায় কাজ করতে পারে, এই ধরনের ব্যক্তিকে বলা হয় মজনু বা মজনুন। আল্লাহকে মজনুন বলা যাবে না। যদি বলেন তাহলে আল্লাহর ইজ্জত রক্ষা করা হলো না। আল্লাহর ইজ্জত রক্ষা করতে হবে আপনাকে। আপনি যদি বলেন আমার আল্লাহ হাকিকতে সব জায়গায় হাজির, তাহলে আল্লাহর ইজ্জতকে আপনি ছোট করলেন। মাজাজি অর্থে আল্লাহকে হাজিরি নাজিরি বলতে পারেন, হাকিকি অর্থে যদি বলেন আল্লাহ সব জায়গায় হাজির, আমার কাছে হাজির, আমার ঘরে হাজির, আল্লাহ হাকিকি অর্থে আমার কাছে হাজির, তখন আল্লাহর ইজ্জতকে আপনি ছোট করে দিলেন। কিভাবে? আমার আল্লাহ এমন আল্লাহ যিনি কোথাও যাওয়াও লাগে না, আসাও লাগে না, তিনি এমন মহান স্রষ্টা, তিনি কোথাও হাজির হওয়ার প্রয়োজন নেই, বরং সব কিছু সব সময়ের জন্যে আমার আল্লাহর দরবারে হাজির। এটা হলো আমার আল্লাহর ইজ্জত। আপনি যদি মনে করেন আল্লাহ আমার কাছে হাজির, এটা আল্লাহর ইজ্জত হলো না, বরং আল্লাহর ইজ্জত হলো আপনি আল্লাহর কাছে হাজির, ওটা আল্লাহর ইজ্জত বুঝতে হবে। ওয়ালিল্লাহিল ইজ্জাতু, ইজ্জত আমার আল্লাহর জন্যে। শোনো হে কুমিল্লা ব্রাহ্মণ পাড়ার মুমিন মুসলমান, আল্লাহর ইজ্জত যদি না বুঝো ইমানের খাতরা হয়ে যাবে। ইমান যদি না বুঝো তাহলে আমলের কোনো মূল্য থাকবে না। আমল তো তারই কাজে লাগবে যার ইমান আছে, যার ইমান নাই তার আমলের কোনো দাম নাই। খুব মনোযোগ আমার এই কথাগুলো যদি ভালোভাবে মনোযোগ না দিয়ে শুনেন তাহলে বুঝতে কষ্ট হবে। অব্রাহ্মণ পাড়ার মুমিন মুসলমান, আপনি যদি বলেন আমি যেভাবে মুজাসসিম দেহধারী, আমার হাত আছে পা আছে, আমি একজন ব্যক্তি, আমি বসতে পারি, দাঁড়াইতে পারি, আমার চেয়ারে আসীন হতে পারি, এইভাবে যদি আল্লাহর ক্ষেত্র বিশ্বাস রাখেন আমার আল্লাহ বসে, আমার আল্লাহ চেয়ারে বসে বা কোনো স্থানে আবদ্ধ হন, তখন এটা আল্লাহর ইজ্জত হয় না, বরং আল্লাহকে ছোট করা হয়, অসম্মান করা হয়। কেন জানেন? আমার আল্লাহকে আকার বিশিষ্ট বা দেহধারী মানা বা বিশ্বাস করা যাবে না। এটা আল্লাহর শানের খেলাফ, আল্লাহর অসম্মান, আল্লাহকে ছোট করা হয়। কেন? মাখলুকাতের মধ্যে যত কিছু আছে, যত আকার আছে, যত সুরত আছে, এই সবগুলো আমার আল্লাহ সৃষ্টি করেছে। আকার বলতে যা কিছু রয়েছে সবগুলোর স্রষ্টা হলো আমার আল্লাহ। আকার জিনিসটা হলো সৃষ্টি। যুবক ভাইরা আমাকে একটু বলেন তো, আকার জিনিসটা কি? সবাই বলছেন? আমি আরেকবার জিজ্ঞাসা করি, আকার জিনিসটা কি? সৃষ্টি। সৃষ্টি কখনো স্রষ্টা হতে পারে না, স্রষ্টা কখনো সৃষ্টি হতে পারে না। অনেক নাস্তিকরা প্রশ্ন করে, আসমান বানাইছে আল্লাহ, জমিন বানাইছে আল্লাহ, এই বানাইছে আল্লাহ, সেই বানাইছে আল্লাহ, আল্লাহকে বানাইছে কে? এই প্রশ্ন যারা করে তারা বোকা, একেবারেই জ্ঞানহীন লোক। কেন? যাকে বানানো হয়, যাকে সৃষ্টি করা হয়, সে তো সৃষ্টি, সে তো স্রষ্টা না। যাকে সৃষ্টি করা হয়েছে সে কি স্রষ্টা না সৃষ্টি? সৃষ্টি। যাকে সৃষ্টি করা হয়েছে সে তো সৃষ্টি। সৃষ্টি কখনো স্রষ্টা না, স্রষ্টা কখনো সৃষ্টি না। ওয়ালিল্লাহিল ইজ্জাতু, আমার আল্লাহর জন্য ইজ্জত। এই ইজ্জত বুঝতে হলে অবশ্যই আপনাকে এই বিষয়গুলি বুঝতে হবে। ভাই আমার, আমার আল্লাহকে কখনো কোনো আকার বিশিষ্ট ধারণা করা যাবে না, কারণ আকার বলতে যা কিছু রয়েছে সব কিছু হলো সৃষ্টি, আমার আল্লাহ হলো স্রষ্টা। এই আকার যা কিছু আছে এগুলির স্রষ্টা হলো আমার আল্লাহ। সূরা হাশরের মধ্যে শেষের যে তিনটা আয়াত, এর মধ্যে শেষের দিকে আল্লাহ তাআলা এই বিষয়টা ক্লিয়ার করেছেন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইলা আখির। এখানে আমার আল্লাহ তাআলার কয়েকটা সিফত রয়েছে, গুণ রয়েছে। এর মধ্যে একটা গুণ হলো হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবির। মুসাউবির এটা ইসমে ফাইলের সিগা। সাওয়ারা ইউসাউবিরু তাসবীরান ফাহুয়া মুসাউবিরুন, যিনি আকার আকৃতি দান করেন তাকে বলা হয় মুসাউবির। অর্থাৎ আকার বলতে এই জগতে যা কিছু রয়েছে সব কিছুর স্রষ্টা হলো আমার আল্লাহ। অতএব আল্লাহকে যদি বলেন আকার বিশিষ্ট, আল্লাহর হাত আছে, পা আছে, আল্লাহর আকার আছে, তখন আল্লাহকে সৃষ্টির সাথে মিক্স করে দিলেন, যেটা প্রকাশ্যে একটা শিরক, ঈমান বিধ্বংসী কথা। তাহলে ওয়ালিল্লাহিল ইজ্জাতুর মাঝে আমরা কয়েকটা পয়েন্ট পেলাম। এই পয়েন্টগুলো যদি আমরা বুঝি তাহলে আমাদের ঈমানের খাতরা হবে না, আমরা ঈমান মজবুতির সাথে মহান আল্লাহ তাআলার দরবারে হাজিরা দিতে পারবো।